Eastern bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে অ্যাপ্লাই করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। ইস্টার্ন ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয় আপনি কিন্তু ডাক পাবেন না। তাই যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার। যেহেতু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাইটি করতে পারছেন। জব লোকেশন গুলশান, Dhaka এবং এখানে যদি আপনার জবটি হয় স্যালারি দেওয়া হবে আঠাইশ হাজার টাকা। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ এপ্রিল সাতাশ দু হাজার চব্বিশ। এই মাসের সাতাশ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এই হচ্ছে ইস্টার্ন ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।